যুগ যুগ ধরে আমি মাস্তানিগিরি করে এসেছি, এখন আমার নাম হয়ে গিয়েছে বাংলার মাস্তান। আমাকে দেখে ভয় করে না এমন কোন পৃথিবীর ভেতরে লোকই জন্ম হয়নি, কারণ আমি একটা মাস্তান, বাংলার মাস্তান।
বন্ধু, যে পাশে পাশে যে সখিনা আছে, ও এখন দিন দিন সেই মাল হয়েছে রে। কালকে এ বন্ধু, দিন দিন তো এলাকার ভিতরে অনেক মাছ ধরা যাচ্ছে রে।
হ হ, তাই তো শুনলাম এলাকার মধ্যে চুটকু মাস্তান না পুটকু মাস্তান। হ হ রে, তাই তো শুনলাম এলাকার মধ্যে চুটকু মুটকু মাস্তান বাইরে এসে বলে।
আরে হ হ হ, এখনকার সোল বল তেনার মধ্যে বানানোর সাথে মাছ ধরা যায়।
আরে হ, এলে তো ব্যবস্থা করার না গে।
তো এগুলোর তো ব্যবস্থা করা লাগে, কি ব্যবস্থা করা যায় এগুলার?
এটা তো সবাই আড্ডা দেবে আসে, বেদি আড্ডা দেবে তাকে ফের কমাবো।
আচ্ছা তাহলে দেখে আসুক একটা।
আজকে একটু বেশি খাওয়া পড়েছে, যাই একটু আড্ডা দিয়ে আসি।
এ বন্ধু বন্ধু ওই একটা মাতাল আসছে, ওকে ওকে এসে বানাবো।
হ আসতেছে, একই আসছে বানাবো। হ
কে বে শালা তোরা?
আমরা কে? কানের নিচে একটা মাইরে দিলে এমনি বুঝবো আমরা কে। এ বন্ধু দেখ মাল খাই কি করছে, আমরা বলে কে?
দেখছো দেখছো, সজল স্বল্প মাল খাই আগে মাতাল করে।
হ হ হ,
এই বেটা, তোরা মাতলামো দেখছস কি? আমি তো মাতলামি শুরু করি নাই।
মাতলামি শুরু করিস নাই তো কর দেখি, আমরা না দেখি না কি করিস বন্ধু?
আরে হ,
তাহলে দেখ মাতলামো।
হ্যাঁ হ্যাঁ বন্ধু, এটা মাতলাম না পাগলাম?
আরে হ বন্ধু, আমি তো তাই কই।
এই দেখছস আমার মাতলামো?
আমার আড্ডাখানা যেতে হবে, মনে হয় ওই জায়গায় ছেলেপেলে আড্ডা দিচ্ছে। এমন এমন হয়ে থাপড়া মারবো সব উড়ে যাবে।
বড় ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম বড় ভাই।
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম। এই তোমরা এখানে কি করো?
এই এই তো ভাই না বসে আড্ডা দিচ্ছি।
কিসের আড্ডা দাও মিয়া? চেনো না আমি কে? বাংলার মাস্তান। একদম জায়গায় নিমিশ করে দেবো। তোমার ছোট ভাই বেড়াদার, যাও বাসায় চলে যাও, বাসায় চলে যাও।
বড় ভাই চলে যাচ্ছে রে, বেশিক্ষণ থাকা যাবো না, না চলে যাই।
একজন কিন্তু চলে গেছে, তোদেরকে আর একবার বলতে পারবো না যে তারই মধ্যে তোর চলে যা, কেটে পড়।
শালাটা আমার বেশি পকড় পকড় করতেছে এরা।
আরে হ তাই তো দেখতেছি, দে নাকি কানে কোনে একটা লাগে।
কি তুই কি তোরা কি আমার কি মারতে চাইলি? একদম করে নিমিষম করে খাই দেবো বলে একদম। এই তুই কইছস আগে, তোরা একদম জায়গায় নাই করে দেবো মেয়া, ফাইজলামো করো। এই বাংলার মাস্তান,
ভাই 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 আমার ভুলে গেছে ভাই, প্লিজ আমাকে ক্ষমা করে দেন ভাই।
ভাই ভাই হল মাস্টার না দেখা।
আমার হাত উঠতেছে। এই তো লাইনে আসছো তোরা কেবল। ঠিক আছে চলে যা, চলে যা, তাড়াতাড়ি চলে যা।
এ বন্ধু স স যেতে কাটে ঘুরে স, আয় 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 বড় ভাই মাস্তান চায় আয় আয়।
এরম ভাবে পোলাপান সারা জীবন আমাকে দেখে পলাবে, এরই না পোলাপান আমাকে দেখে সারা জীবন পালাবে। হ্যাঁ, এর নাম বাংলার মাস্তান।
এ শোন ধরে বুঝছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আর ভালো থাকবেন না কেন, আমাদের ভিডিওটা দেখার পর আশা করি আপনাদের মন অনেক ভালো হয়ে গিয়েছে। তো মোবাইলের ভিডিও আর কেমন হতে পারে, তো যতটুকু হয়েছে ইনশাল্লাহ ভালো হয়েছে আশা করা যায়।
ইনশাআল্লাহ।
তো অভিনয়ের ভেতরে এই এই বোকাচোদারা ছিল, ঠিক আছে, তো এদেরকে সকলে সাপোর্ট করবেন। তো আজকের মন আমরা বিদায় নিচ্ছি, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।
হ্যাঁ থাকবেন, থাকবেন, আল্লাহ হাফেজ।